পৃথিবীর অতীত ইতিহাস বিশ্লেষণ করলে বিভিন্ন সময় একাধিক পরাক্রমশালী রাজা বাদশার অবস্থান নিশ্চিত করা যায়। তাদের অমর কৃতিত্ব ও অবদানের জন্য আজও তারা ইতিহাসের একটি উল্লেখিত চরিত্রের অংশ, যাদের মাঝে কেউ একসাথে পুরো পৃথিবী শাসন করেছেন, কেউ করেছেন অর্ধজাহান। তবে ইতিহাস বিশ্লেষণের মাধ্যমে এমন চারজন বাদশার নাম উল্লেখ পাওয়া যায় যারা সমগ্র পৃথিবী একসাথে শাসন করেছিলেন, তাদের আধিপত্য বিস্তার লাভ করেছিল সর্বত্র। পৃথিবীময় প্রভাব বিস্তারকারী এই চারজন বাদশার মাঝে দুজন ছিলেন খোদাভীরু ও সৎ বাদশাহ, অপর দুজন ছিলেন মহান আল্লাহর একত্ববাদে অবিশ্বাসী এবং সীমা লঙ্ঘনকারী। যেই দুইজন বাদশাহ মহান আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য একজনের নাম জুলকারনাইন এবং অপরজন ছিলেন দাউদ আলাইহিসসালামের ছেলে সুলাইমান আলাইহিসসালাম, যিনি একাধারে আল্লাহর একজন প্রেরিত দূত এবং বাদশাহ ছিলেন। তবে জুলকারনাইন মহান আল্লাহর প্রেরিত কোনো নবী কিংবা রাসূল অথবা কোনো ফেরেশতা ছিলেন কিনা সে বিষয়ে ঐতিহাসিকদের মাঝে মতভেদ বিদ্যমান। CTV BANGLA র আজকের এই পর্বে আমরা বাদশাহ জুলকারনাইনের পরিচয় আলোচনাপূর্বক তার সম্পর্কে বর্ণিত ইতিহাস ও কোরআনের আয়াত বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে জুলকারনাইনের তিনটি অভিযানের বর্ণনা করা হয়েছে, যার প্রথমটি তিনি পশ্চিম দিগন্তে পরিচালিত করেছিলেন। এক পর্যায়ে সে সমুদ্র কিনারে এসে পৌঁছায়, যেখান থেকে সামনের দিকে শুধুই পানি দেখা যাচ্ছিল এবং সূর্য সেই পানিতে অস্তমিত হয়ে যাচ্ছিল, কেননা কোনো মানুষের সূর্য অস্তমিত হওয়ার স্থানে পৌঁছানোর ক্ষমতা নেই। অতঃপর যখন জুলকারনাইন এক জালিম ও অবাধ্য সম্প্রদায়ের সম্মুখীন হলেন, আল্লাহ তাআলা তাকে জানালেন যদি সে চায় তাদেরকে শাস্তি প্রদান করতে পারে, আবার যদি সে চায় তাদেরকে ক্ষমা করে দিতে পারে। পুরোপুরি তার সিদ্ধান্তের উপর ন্যস্ত থাকবে। অতঃপর জুলকারনাইন সিদ্ধান্ত নিলেন, যারা কুফরি করবে এবং সঠিক পথ অবলম্বন করবে না তাদেরকে শাস্তি প্রদান করা হবে, তাদেরকে রবের নিকট প্রেরিত করা হবে। অতঃপর তাদের রব তাদের জন্য নিশ্চিত শাস্তির ব্যবস্থা করে রেখেছেন যা তারা ভোগ করবে। আর যারা সঠিক পথ অবলম্বন করবে তাদের জন্য রয়েছে বিশেষ কল্যাণ, তাদেরকে তিনি সহজ কাজের নির্দেশনা প্রদান করবেন। অতঃপর সেই জাতির সাথে তিনি সেই রূপ ব্যবহারই করেছেন। তার দ্বিতীয় অভিযানটি ছিল পূর্ব দিগন্তে। এমত অবস্থায় চলতে চলতে তিনি এমন এক জাতির সামনে উপস্থিত হলেন, সে জাতি ও সূর্যের মাঝে কোনো পার্থক্য তৈরিকারী পর্দা ছিল না। এ বিষয়টি নিয়ে বেশ কয়েকটি মতামত রয়েছে। কারো কারো ভাষ্যমতে তারা এতটা যাযাবর প্রকৃতির জাতি ছিল যাদের মাঝে পোশাক পরিধানের কোনো জ্ঞান ছিল না, তাই সূর্যের আলো সরাসরি তাদের শরীর স্পর্শ করত এবং তাদের প্রকৃতি বর্ণনা করতে গিয়ে এমনটিও উল্লেখ পাওয়া যায় যে সূর্যের আলো সরাসরি তাদের চামড়া স্পর্শ করার কারণে তাদের চামড়ার বর্ণ কিছুটা বাদামি রঙের ছিল এবং তারা বেটো প্রকৃতির লোক ছিল।
অপর এক বর্ণনায় পাওয়া যায় সেখানে কোনো প্রকার গাছপালা ছিল না, যার কারণে সূর্যের আলো সরাসরি তাদের উপরে পড়েছিল এবং তাদের বসবাসের জন্য কোনো প্রকার বাসস্থল বা ঘরবাড়িও ছিল না। হজরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বর্ণনা মতে তাদের নির্দিষ্ট কোনো বাসস্থল ছিল না। সূর্য উদয়ের সাথে সাথে তারা পানিতে নেমে পড়ত এবং অস্তমিত হওয়ার সাথে সাথে জমিনে ছড়িয়ে পড়ত। তাদের প্রধান খাদ্য ছিল মাছ, যা তারা দিনের আলো থাকা অবস্থায় শিকার করত। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বর্বর ও অসভ্য জাতি হিসেবে উল্লেখ করেছেন। ইমাম ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সেখানে কোনো প্রকার প্রাচীরই নির্মাণ হয়নি, সুতরাং তাদের কোনো ঘরবাড়িও ছিল না। যেই কারণে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সরাসরি উল্লেখ করে বলেন, চলতে চলতে জুলকারনাইন এমন এক সম্প্রদায়ের নিকট পৌঁছালো যাদের উপরে সূর্য উদিত হচ্ছিল, অথচ আমি সূর্যের তাপ হতে রক্ষা পাওয়ার জন্য তাদের মাঝে কোনো অন্তরায় সৃষ্টি করিনি। তাফসিরের বর্ণনা মতে জুলকারনাইনের তৃতীয় অভিযান সংঘটিত হয়েছিল তুরস্কের দিকে, আর তৃতীয় অভিযানটি ছিল পাহাড়ি গিরিপথে। গিরিপথটি এমন এক জায়গায় অবস্থান করছিল যা দুই প্রান্তে দুটি জাতির বসবাস ছিল। তাদের মাঝে এক প্রান্তে ছিল ইয়াজুজ ও মাজুজ, যারা অত্যন্ত ধ্বংসাত্মক ও উগ্র স্বভাবের। অপরপক্ষে তুরস্কের অধিবাসীগণ ছিল অত্যন্ত নরম স্বভাব ও ক্ষীণ মনোভাবের। যে কারণে দুই জাতির মাঝে পরস্পর দ্বন্দ্বের ফলে সর্বদাই ইয়াজুজ ও মাজুজরা তুরস্কের আদিবাসীদের উপর অত্যাচার চালাত। জুলকারনাইন যখন সে জাতির নিকট পৌঁছালেন, তখন তারা জুলকারনাইনের নিকট ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে অভিযোগ করল। তাদের অবস্থান বাকিদের চাইতে বিচ্ছিন্ন হয়ে পাহাড়ের ঢালুতে হওয়ায় তারা জুলকারনাইনের ভাষা বুঝতে সক্ষম হলেন না। তবে জুলকারনাইন সম্পর্কে প্রতিটি জাতি অবহিত ছিল। প্রত্যেকেই তাকে এক পরাক্রমশালী শাসক হিসেবেই জানত। তারা জানত জুলকারনাইন এমন এক বাদশা যে সর্বদা ন্যায়ের সাথে সৎ প্রতিষ্ঠা করে থাকে। তাই তারা ইয়াজুজ ও মাজুজের অত্যাচার থেকে বাঁচতে জুলকারনাইনের কাছে আরজ করল। তারা বলল, হে বাদশাহ, আপনি কি এই পাহাড়দ্বয়ের মাঝে একটি প্রাচীর তৈরি করে দিবেন, যাতে আমরা সেই অত্যাচারী গোষ্ঠী হতে নিস্তার লাভ পেতে পারি? প্রয়োজনে আমরা আপনাকে কর বা এর মূল্য পরিশোধ করতে রাজি রয়েছি। তাদের বর্ণনা শুনে জুলকারনাইন বললেন, আমার প্রতিপালক আমাকে যে ক্ষমতা এবং সম্পদ দান করেছেন তাতে আমি সন্তুষ্ট। তোমরা চাইলে আমাকে জনবল দিয়ে সাহায্য করতে পারো, যাতে আমি তোমাদের এবং তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করতে পারি। উল্লেখ্য যে পাহাড়ের গিরিপথ ব্যতীত ইয়াজুজ মাজুজের পক্ষে তুরস্ক আক্রমণের কোনো দ্বিতীয় পথ ছিল না। তাদের এক পার্শ্বে গভীর সমুদ্র, অপর পাশে সুউচ্চ পর্বতমালা দ্বারা বেষ্টিত ছিল।
অতঃপর জুলকারনাইন সেই অধিবাসীকে নির্দেশ প্রদান করলেন লোহা সংগ্রহের জন্য। তারা যখন লোহার স্তূপ গড়ে তুলল, লৌহসমূহকে পাহাড়ের গিরিপথে প্রতিস্থাপন করে আগুনের তাপ দিতে বললেন। অতঃপর লোহা যখন আগুনের তাপে গলে সুবিশাল প্রাচীরের রূপ নিল, তিনি তাদেরকে গলিত তামা আনয়ন করতে বললেন। যখন গলিত তামা নিয়ে আসা হলো, সেগুলোকে সেই প্রাচীরের উপর ঢেলে দেওয়া হলো। অতঃপর যখন সেই প্রাচীরটি ঠান্ডা হয়ে আসলো, তা এক মজবুত প্রাচীরে পরিণত হলো। তাফসির ইবনে কাসিরের বর্ণনা এসেছে, প্রাচীরটি দেখে এমন মনে হলো যেন তা এক রেখাযুক্ত চাদর। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে CTV BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। জুলকারনাইন মূলত তার প্রকৃত নাম নয়, এটি তার উপাধি। বিভিন্ন ধর্মগ্রন্থে এবং ইতিহাস গ্রন্থগুলিতে তিনি এই নামেই পরিচিত লাভ করেছেন। কোনো জায়গায় স্পষ্টভাবে তার নাম এবং ব্যক্তি পরিচয় উল্লেখ পাওয়া যায় না, যে কারণে ঐতিহাসিকদের মাঝে তার নাম নিয়ে রয়েছে বেশ মতভেদ। জুবায়ের ইবনে বাক্কার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লেখ করেন তার নাম ছিল আবদুল্লাহ এবং কারো কারো বর্ণনা মতে মুসআব ইবনে আবদুল্লাহ উল্লেখ পাওয়া যায়। অপর এক বর্ণনায় তার নাম মারজুবা ইবনে মারজুবা উল্লেখ রয়েছে। ইমাম দারাকুতনি ও ইবনে মাকুলা বলেন, জুলকারনাইনের নাম ছিল হুরমুস। একটি বর্ণনায় পাওয়া যায় জুলকারনাইন হিমায়ের গোত্রে জন্মগ্রহণ করেছিলেন এবং তার মা ছিল রোম সাম্রাজ্যের। এছাড়া হিমায়ের গোত্রের মাঝে তাকে উল্লেখ করে একটি কবিতাও রচিত হয়েছে। জুলকারনাইন আসল পরিচয় ইতিহাসবিদদের কাছে একটি বিতর্কিত আলোচনা, কেননা এ বিষয়ে বর্ণনা হয়েছে একাধিক মতাদর্শ। ইতিহাসে বেশ কয়েকজন বাদশাহ জুলকারনাইন নামে অভিহিত হয়েছেন এবং যাদের অধিকাংশ নামের সাথেই সিকান্দার নামটি যুক্ত ছিল। যেমন একাধিক ঐতিহাসিকগণ জুলকারনাইন সম্পর্কে আলোচনা করতে গিয়ে উল্লেখ করেন, বাদশাহ সিকান্দারই হচ্ছে জুলকারনাইন। সিকান্দারের আরেকটি প্রতিশব্দ আলেকজান্ডার, যে কারণে অনেকের মতে গ্রিক সম্রাট আলেকজান্ডার the গ্রেটকে জুলকারনাইন হিসেবে ধারণা করা হয়, যিনি যীশুখ্রিস্টের প্রায় ৩০০ বছর পূর্বে মেডিসনে জন্মগ্রহণ করেছিলেন। তবে তিনি ছিলেন একজন অগ্নিপূজারী ও বহু ঈশ্বরে বিশ্বাসী। অপরদিকে কোরআনে বর্ণিত জুলকারনাইন ছিলেন এক আল্লাহর একাত্মবোধে বিশ্বাসী। তিনি আল্লাহর দ্বীন ও সত্য প্রতিষ্ঠার জন্য বিভিন্ন অভিযানে অংশগ্রহণ করেন। কোরআনে বর্ণিত আয়াতগুলি থেকে এমনটি প্রকাশ পায় এবং তার শাসনকাল ছিল ইব্রাহিম আলাইহিসসালামের যুগে। জুলকারনাইন হজরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিসসালামের সাথে কাবা তাওয়াফ করেন। তার প্রতি সন্তুষ্ট হয়ে তারা জুলকারনাইনের জন্য দোয়া করেন। অপর এক বর্ণনায় পাওয়া যায় তার প্রতি সন্তুষ্ট হয়ে সম্পদের দশমাংশ উপঢৌকন প্রদান করেন। ইবনু আসাকি রহমতুল্লাহির এক বর্ণনায় তিনি বলেন, জুলকারনাইন দাউদ আলাইহিসসালামের 740 বছর পর এবং আদম আলাইহিসসালামের 5181 বছর পর জন্মগ্রহণ করেন এবং তিনি 32 মতান্তরে 36 বছর জীবিত ছিলেন। তিনি দীর্ঘ 16 বছর পৃথিবীর অধিকাংশ জায়গায় একসাথে শাসন করেছেন। তার উজির এবং সেনাপ্রধানের দায়িত্ব পালন করতেন হজরত খিজির আলাইহিসসালাম। জুলকারনাইন আল্লাহ প্রদত্ত কিছু বিশেষ ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি প্রত্যেকটি জাতির লোকেদের কথা বুঝতে পারতেন। তিনি কোনো অভিযানে কোথাও গেলে সেখানে লোকদের সাথে তাদের ভাষায় কথা বলতেন। তার যাতায়াতের বাহন হিসেবে মেঘমালাকে মহান আল্লাহ তার অনুগত করে দিয়েছিলেন। জুলকারনাইনের কাছে মহান আল্লাহর দিক নির্দেশনা ছিল। তিনি যেখানে যেতেন এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দিতেন এবং তার দ্বীনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেন। তিনি ছিলেন এক মহান আল্লাহে বিশ্বাসী এবং পরহেজগার বান্দা। অনেক ঐতিহাসিকগণ মনে করেন তিনি একজন নবী বা রাসূল ছিলেন, তবে এ বিষয়ে কোনো সুস্পষ্ট প্রমাণ মেলে না। কোরআনে বর্ণিত জুলকারনাইন এবং জুলকারনাইন উপাধিপ্রাপ্ত আলেকজান্ডার the great একই ব্যক্তি নন। তবে তিনি কে ছিলেন, কী ছিল তার পরিচয়, এ বিষয়ে একমাত্র মহান আল্লাহ সর্বোত্তম জ্ঞানী। কিন্তু তিনি জুলকারনাইন নামে অভিষিক্ত হওয়ার পেছনেও ঐতিহাসিকদের মাঝে রয়েছে বেশ মতানৈক্য। বিভিন্ন ঐতিহাসিকগণের মতে তার মাথায় দুটি শিং ছিল, যে কারণে তাকে জুলকারনাইন নামে অভিহিত করা হয়। আহলে কিতাবদের মতে তিনি একই সাথে রোম ও পারস্য উভয় সাম্রাজ্যের বাদশা ছিলেন, যে কারণে তাকে জুলকারনাইন উপাধি প্রদান করা হয়। অনেকের মতে তিনি পূর্ব ও পশ্চিম দিগন্তের মধ্যবর্তী সকল স্থানে অভিযান পরিচালনা করেছিলেন, যেটি তার জুলকারনাইন নামকরণের অন্যতম কারণ। সুবা আল কাসিম, আবু তুফায়েল এবং ইমাম সাউরিয়ের মতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক বর্ণনা পাওয়া যায়। তিনি উল্লেখ করেন, একদা জুলকারনাইন একটি পরাক্রমশালী সম্প্রদায়কে আল্লাহর দিকে আহ্বান করেন। তারা তার একটি শিংয়ের উপর আঘাত করে, অতঃপর তিনি মারা যান। মহান আল্লাহ তাকে পুনরায় জীবিত করেন এবং তিনি পুনরায় সেই সম্প্রদায়কে আল্লাহর দ্বীনের পথে আহ্বান করেন। অতঃপর সেই সম্প্রদায় পুনরায় তাকে অপর শিংয়ের আঘাত করে তিনি পুনরায় মৃত্যুবরণ করেন, যে কারণেই তাকে জুলকারনাইন বা দুই শিং বিশিষ্ট উপাধিতে ভূষিত করা হয়। তবে বিভিন্ন ধর্মগ্রন্থে তার বর্ণনায় উপাধি নাম ব্যবহার করা হয়েছে, কোথাও তার প্রকৃত নাম উল্লেখ পাওয়া যায় না। এমনকি পবিত্র কোরআনেও তাকে জুলকারনাইন নামে মহান আল্লাহ উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত প্রচার শুরু করেন, তখন অবিশ্বাসীদের অনেকেই তার বিরুদ্ধে চক্রান্ত সাজাতে শুরু করেছিলেন। তাকে অপমানিত করার পাশাপাশি প্রাপ্ত নবুয়তকে মিথ্যা প্রমাণিত করার উদ্দেশ্যে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু জটিল প্রশ্ন করার পরিকল্পনা সাজায়, যেগুলো সাধারণ কোনো মানুষের পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়।
যদি পূর্ববর্তী কিতাবের বিষয়ে তার অভিজ্ঞতা না থাকে কিংবা ইলাহ প্রদত্ত কোনো ইশারা না পায়, তবে এ বিষয়ে তারা তৎকালীন ইয়াসরিবে অবস্থিত ইহুদি ধর্মযাজকদের নিকট দূত প্রেরণ করেন। তাদের কাছে এমন কিছু প্রশ্ন জানতে চায় যেগুলো তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করে তাকে আটকে দিতে পারবে এবং তার নবুয়তকে মিথ্যা প্রমাণ করতে পারবে। ইয়াসরিবে অবস্থিত ইহুদি ধর্মযাজকগণ তাদেরকে তিনটি বিষয় অবহিত করে, যার মাঝে একটি ছিল জুলকারনাইনের বিষয়। অতঃপর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হয়ে এই তিনটি বিষয় জানতে চায়। এর প্রতি উত্তরে মহান আল্লাহ তাআলা কোরআনুল করিমের আয়াত নাজিল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয় তিনটি সম্পর্কে জ্ঞান দান করেন। যেহেতু ইহুদিরা জুলকারনাইন সম্পর্কে জানতে চেয়ে তার উপাধি নাম ব্যবহার করেছিলেন, সে কারণে তাদের বোঝানোর সুবিধার্থে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার সেই নামটি ব্যবহার করেছেন। জুলকারনাইন সম্পর্কে পবিত্র কোরআনে সুরা কাহাফের ৮৩ থেকে ৯৮ নম্বর আয়াতের মাঝে তার বর্ণনা করা হয়েছে। আল বিদায়া ওয়ান নেহায়া কিতাবের বর্ণনা মতে জুলকারনাইন সম্পর্কে আরও একটি ঘটনার বর্ণনা পাওয়া যায়, তবে সেই ঘটনার সত্যতা কতটা স্পষ্ট সে বিষয়ে যথার্থ নিরূপণের প্রয়োজন রয়েছে। জুলকারনাইন যে দল সঙ্গে করে পুরো পৃথিবী বিচরণ করেছিলেন, সেই দলের নেতৃত্বের প্রধানের দায়িত্বে ছিলেন খিজির আলাইহিসসালাম। কোনো এক তথ্যসূত্রে জুলকারনাইন পৃথিবীর বুকে প্রবাহিত এমন এক ঝর্ণা সম্পর্কে সন্ধান লাভ করেন, যার নাম আইনুল হায়াত বা সঞ্জীবিনী ঝর্ণা হিসেবে উল্লেখ পাওয়া যায়। খিজির আলাইহিসসালামকে দলের নেতৃত্ব প্রদানের দায়িত্বে রেখে সেই ঝর্ণার সন্ধানে যাত্রা শুরু করলেন। পর্যায়ক্রমে জুলকারনাইনের দল একটি অন্ধকার উপত্যকায় এসে পৌঁছায়, যেখানে সেই ঝর্ণার সন্ধান মিলে। দলনেতা হিসেবে খিজির আলাইহিসসালাম প্রথমেই সেই ঝর্ণার কাছে গিয়ে পানি পান করেন, অথচ জুলকারনাইন সেই ঝর্ণার কাছে প্রবেশ করতে পারলেন না। পার্শ্ববর্তী অবস্থানে অবস্থিত একটি প্রাসাদে ফেরেশতার সঙ্গে সংলাপের মাধ্যমে সেখান হতে তিনি একটি পাথর নিয়ে আসলেন। উপস্থিত আলিমগণের প্রশ্নোত্তরে তিনি সেই পাথরটিকে ওজনের উদ্দেশ্যে একটি পাল্লায় রাখলেন, অপর পাল্লায় সমপরিমাণ ১,০০০ পাথর উঠালেন। বিষয়টি পর্যালোচনা করে খিজির আলাইহিসসালাম এটির রহস্য সম্পর্কে জানতে চাইলেন। অতঃপর জুলকারনাইন সেই ১,০০০ পাথরের মধ্য হতে একটি পাথর উঠিয়ে সেখানে এক মুষ্টি মাটি প্রদান করলেন। মাটি প্রদানের সাথে সাথে সে পাল্লাটি ভারী হয়ে গেল। অতঃপর জুলকারনাইন ঘটনাটির ব্যাখ্যা প্রদান করে বললেন, এটি হচ্ছে বনি আদমের উপমা, যার কবরকে মাটি ছাড়া কিছুই পরিতৃপ্ত করতে পারে না। বিষয়টি উপলব্ধি করে উপস্থিত আলিমগণ জুলকারনাইনকে শ্রদ্ধাভরে কুর্নিশ জানালেন। জুলকারনাইন সম্পর্কে পবিত্র কোরআন ও হাদিসে সুস্পষ্ট বর্ণনা না আসলেও বিভিন্ন ধর্মগ্রন্থ ও ঐতিহাসিকদের মতে তার এই সকল অভিযানের বর্ণনা পাওয়া যায়। তবে এক্ষেত্রে অনেক দুর্বল সনদের হাদিস বর্ণনা হয়েছে, যেটি বিশ্বাসের ক্ষেত্রে আমাদের সতর্কতা অবলম্বন করা জরুরি।
CTV Bangla permanent membership বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
কুরআনের কোন সূরাতে জুলকারনাইন সম্পর্কে বর্ণনা করা হয়েছে? ক সূরা ইয়াসিনে, খ সূরা বাকারায়, গ সূরা কাহাফে, ঘ সূরা আর রহমানে।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে, তাদের মধ্যে থেকে ২০ জনকে CTV BANGLA পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।